মোথাবাড়িতে এসে ক্ষোভ উগরে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জানিয়ে রাখবো, মোথাবাড়িতে এসে ক্ষোভ উগরে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাইকোর্টের নির্দেশ নিয়ে মালদার মোথাবাড়িতে আসলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মোথাবাড়ির তিনটি এলাকায় যান তিনি, সেখানে আক্রান্ত এবং ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, পুলিশ যাদের গ্রেপ্তার করেছে তারা প্রকৃত দোষী নয়। জানিয়ে রাখবো, তিনি কিন্তু সেখানে বলেছেন যে পুলিশ যাদের গ্রেপ্তার করেছে তারা প্রকৃত দোষী নয়, ভিডিও ফুটেজ দেখে প্রকৃত দোষীদের গ্রেপ্তার করতে হবে। ছয়জন ক্ষতিগ্রস্তকে নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং এনআইএ এর দাবিও কিন্তু তিনি জানিয়েছেন। তিনি বলেন, তিনি বাধ্য হয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, হাইকোর্টের নিয়ম মেনে তিনি সকাল দশটায় সেখানে পৌঁছেছেন। অবিলম্বে দোষীদের শাস্তির ব্যবস্থা করতে হবে, তারা যারা ক্ষতিগ্রস্ত রয়েছে তাদের পাশেই রয়েছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে পেয়ে কিন্তু সেখানকার স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েন। সেই ছবি কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল বাংলার পর্দায়।
তারা থাকবেন, খুব কষ্টে আছেন আমরা জানি, বেশ কয়েকটা রাত্রি কষ্টে কেটেছে আপনাদের। না না, ভীষণ ভীষণ কষ্টে ছিলেন মারা। ঠিক আছে, ঠিক আছে। কোথায় গেল আমাদের লোক, কোথায়?
শুভেন্দু অধিকারী তিনি কিন্তু জানিয়েছেন যে তিনি কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং হাইকোর্টের নিয়ম মেনেই কিন্তু তিনি সকাল দশটায় সেখানে পৌঁছেছেন এবং অবিলম্বে দোষীদের শাস্তির ব্যবস্থা করতে হবে, তারা যারা ক্ষতিগ্রস্ত রয়েছে তাদের পাশেই কিন্তু রয়েছেন তারা।
কে সরকার প্রোটেকশন না দিয়ে দাবিয়ে রেখেছে।
বলছি পুলিশের ভূমিকা।
যাদের চব্বিশ জনকে ধরেছে ওরা প্রকৃত দোষী নয়। ভিডিও ফুটেজ ধরে সব দোষীদের ধরতে হবে। এখানে ক্ষতিগ্রস্ত ছজনকে নিয়ে উচ্চ আদালতে আমরা গেছি, এনআইএ দাবি করছি, সিবিআই দাবি করছি।
বলছি জঙ্গিপুর এবং মোথাবাড়ি দু জায়গাটায় আমরা দেখলাম পুলিশের ভূমিকা নিয়ে কি বলে, পুলিশকে লুকোতে হচ্ছে কার্যত দোকান ঘরে।
পুলিশ যখন ব্যবস্থা না নেয়, ওরা যা করার করে দিয়েছে। আপনাকে বলি, ফেসবুক লাইভ করতে করতে করেছে, আগে থেকে হঠাৎ তো হয় জানিয়ে করেছে। যদি কারো আস্থায় কেউ আঘাত দেয় থানায় যান, আইন হাতে তুলে নেবেন কেন? তো কেন এই অত্যাচারটা হবে? এটা দেখার দায়িত্ব কার? আমরা এদের পাশে আছি।
দেখা করলাম অনেক লড়াই করে, তিনবার আমি চিঠি দিয়েছি এসপিকে, ঢুকতে দেয়নি, আমাকে হাইকোর্টে যেতে হয়েছে। হাইকোর্টে সব শর্ত মেনে দশটায় আমি পৌঁছে গেছি। আমার একটা প্লেস হলো, আর তিনটে জায়গায় হাইকোর্ট বলেছে অ্যালাউ, তিনটে জায়গায় আমি যাব, তারপরে প্রস্থান করব। ছজন ক্ষতিগ্রস্তকে নিয়ে আমি আইনি লড়াই করছি। এখানে কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তদন্ত করিয়ে সমস্ত দোষীদের গ্রেপ্তার করাবো। যে ডালপালা এখানে।
অপরদিকে সাবিনা ইয়াসমিন জানিয়েছেন, মোথাবাড়ি বর্তমানে শান্ত রয়েছে। শুভেন্দু অধিকারীর মালদায় আসাকে তিনি কটাক্ষ করেন। হাইকোর্টের নির্দেশে শুভেন্দু অধিকারী এখানে এসেছেন। এদিন তিনি বিরোধীদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন।
দেখুন, উনি মোথাবাড়ির লোক আতঙ্কে আছে, এটা উনি বলছেন, তো আমার তো মনে হয় যে উনি এখানে আতঙ্ক ছড়ানোর জন্য এসেছেন। মোথাবাড়ি শান্ত, একটা ঘটনা ঘটেছে, আমরা আড়াই দিনের মাথাতে সেটাকে আমরা কন্ট্রোল নিয়েছি পুলিশ প্রশাসনের উদ্যোগে, আমাদের সরকারের উদ্যোগে এবং মোথাবাড়ির মানুষের সহযোগিতায়। তারপরে আজকে উনি কি করতে এসেছেন? আজকে তো কয়েকদিন, সাতাশ তারিখে, পঁচিশ তারিখ এবং সাতাশ তারিখের ঘটনা। তারপর উনি আজকে কি করতে এসেছেন? আজকে তো আগুন জ্বালানোর জন্যই এসেছেন। আজকে উনি আগুন জ্বালানোর জন্য এসেছেন। তো হাইকোর্টের অর্ডারে উনি এসেছেন এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে নির্দেশ দিয়েছিল যে আমাদের পলিটিক্যাল মুভমেন্ট যেন কোনো কিছু না হয়, কারণ এখানেও বিশৃঙ্খলা সৃষ্টি করে দিয়ে হয়তো আমাদের ঘাড়েই দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। নাহলে মোথাবাড়ির রেডি, মোথাবাড়ির সাধারণ মানুষ রেডি ছিল তাকে উত্তর দেওয়ার জন্য যে কেন আজকে উনি এখানে আগুন জ্বালানোর জন্য এসছে। আমরা সবাই সবাই সকলকে আমরা অনুরোধ করেছিলাম কেউ যেভাবে আসবে সেভাবে চলে যাবে, এটা নিয়ে মাথা ভরা মাথা ভরার কোনো লোক নেই।